আমি এখন রিভিউ করব বিসিএস এর জন্য সাধারণ বিজ্ঞান। আমি একজন বিজ্ঞানের ছাত্র, তাই বলতে পারি যে বাজারে যতগুলো বই আছে এর মধ্যে oracle টা খুবই ভালো বই। কারণ oracle বইয়ের মধ্যে অবশ্যই সিলেবাস অনুসরণ করেছে, সাথে এই বইয়ে প্রত্যেকটা টপিক্সের উপর ডিটেলসে উত্তর দেওয়া আছে, ডিটেলসে ইনফরমেশন দেওয়া আছে। বিশেষ করে বিজ্ঞানের ক্ষেত্রে জীববিজ্ঞান অংশের যেমন খাদ্য পুষ্টি, পরিবেশ বিজ্ঞান, তারপরে রোগ চিকিৎসা, এগুলো থেকে বেশি কোশ্চেন হয় অনেক সময়। তো এইগুলো এত সুন্দর করে ইনফরমেশন দেওয়া আছে যেগুলো মেমোরাইজ করাও সহজ এবং তথ্যবহুল ইনফরমেশন। তো আমার মতে oracle বইটা অনেক ভালো। তো দেখে আসি কিছু ইনফরমেশন, যেমন আধুনিক বিজ্ঞান যদি ধরি, প্রথম থেকে যদি ধরি, এখান থেকে অনেক সময় কোশ্চেন আসে এই আলো থেকে, বিদ্যুৎ থেকে, চুম্বক থেকে। আমরা চুম্বকটা দেখে আসি, একাশি পৃষ্ঠা। দেখুন এখানে শুরু থেকে চুম্বকের ধর্ম, চুম্বকের প্রয়োগ, চুম্বক সব কিছুই দেওয়া আছে। প্রত্যেকটা টপিক আলাদা করে চুম্বক আবেশ কি, চুম্বক ফ্লাক্স কি, কুড়ি তাপমাত্রা, যেমন কুড়ি তাপমাত্রা আসতেই পারে, গত বিসিএস তে একটা আসলো যে কুড়ি তাপ, লোহার কুড়ি বিন্দু কত, যেগুলো ভালো করে দেওয়া আছে। আবার প্রত্যেকটা টপিকস পরে কিছু কোশ্চেন দেওয়া আছে। তারপরে একইভাবে স্থির চল তড়িৎ, অ্যাম্পিয়ার, এগুলো থেকে একটা কোশ্চেন হয় সবসময়। এগুলো যেভাবে দেওয়া আছে এতে খুব তাড়াতাড়ি মেমোরাইজ করা সম্ভব এবং পরবর্তীতে কোশ্চেন দেওয়া আছে। বাজারে প্রত্যেকটা বই ভালো, কিন্তু এই oracle বেশি ইনফরমেশন দেওয়া আছে। যারা বেশি ইনফরমেশন পড়তে চায়, যাদের যারা মেমোরাইজ করে রাখতে চায় বেশি দিন, তারা ডিটেলস পড়লে বেশি দিন মেমোরাইজ করে রাখা যায়। সুতরাং আমার মতে oracle টা পড়া ভালো।
এই বইটার দাম হচ্ছে বাজারে এখন তিনশো টাকা। অন্য অন্য বইয়ের থেকে এই বইটার দাম বেশি।
oracle এর অসুবিধা হচ্ছে oracle এর পেজগুলো বেশি ভালো না, এটা চোখে একটু কম বাজে আর কি, চোখের সমস্যা হইতে পারে। পেজটা কেমন জানি। ওই দিক দিয়ে এমপি থ্রির প্রত্যেকটা পৃষ্ঠা খুবই সুন্দর।
এবং এমপি থ্রির চিত্রগুলো, বিজ্ঞানে অবশ্য চিত্র ইম্পর্টেন্ট, চিত্রগুলো অনেক কালারিং ভাবে দেওয়া আছে, কিন্তু oracle চিত্র বেশি প্রাধান্য পায় নাই আর কি। এখানে বিভিন্ন চার্ট দেওয়া আছে বেশি বেশি করে, কিন্তু চিত্র দেওয়া নাই। তো এমসিকিউ এর জন্য আমি মনে করি চিত্র খুব গুরুত্বপূর্ণ না, যদিও চিত্র দেখলে পড়া মনে থাকে ভালো, কিন্তু যত ইনফরমেশন পাবেন তত ভালো হবে এমসিকিউ এর জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি বিসিএস এর জন্য ভিডিও বানাই।